Paayel's Home Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা রথযাত্রার দিন এই সুন্দর মালপোয়াটা বানিয়ে ফেলতে পারেন আর জগন্নাথ দেবকে ভোগ দিতে পারেন। আপনারা বাড়িতে তৈরি করবেন আর প্রসাদ হিসেবে ব্যবহার করবেন। খুব সুন্দরভাবে খুব সহজ পদ্ধতিতে কিভাবে মালপোয়া বানাবেন সেই রেসিপিটাই শেয়ার করছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মালপোয়া বানানোর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণ ময়দা। ওই কাপেরই হাফ কাপ দিয়ে দেব সুজি। বাড়িতে মেজারমেন্ট কাপ না থাকলে আপনারা যে কোনো বাটি বা কাপকে ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে দেব হাফ কাপ ওই কাপেরই, আর দিয়ে দেব নারকেল কোড়া হাফ কাপ ওই কাপেরই। আর কিছুটা মৌরি নিয়ে হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিচ্ছি, আপনারা একটু আধ ভাঙা করে ভেঙেও দিতে পারেন। এবারে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে চিনির পরিমাণটা একটু কম ব্যবহার করেছি, যেহেতু মালপোয়াগুলোকে চিনির শিরাতে ডোবাবো তাই চিনিটা কম ব্যবহার করেছি। আপনারা যদি চিনির শিরায় ডোবাতে না চান তাহলে চিনিটা এখানে বেশি পরিমাণ দিয়ে দেবেন, সেক্ষেত্রে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দেবেন। শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে অল্প অল্প পরিমাণ দুধ অ্যাড করে একটা আমরা ব্যাটার তৈরি করে নেব। পুরো একটা ব্যাটার তৈরি করতে হবে। আর দুধটাকে প্রথমে একবার জাল দিয়ে একেবারে ঠান্ডা করে রুম টেম্পারেচারে নিয়ে এসেছি। এই রুম টেম্পারেচারে থাকা দুধটাই কিন্তু ব্যবহার করতে হবে। এটা গরুর দুধ ছিল, আপনারা যে কোনো ব্র্যান্ডের লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন। অল্প অল্প দুধ দিয়ে আমি এখানে টোটাল 1.5 কাপ পরিমাণ দুধ দিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কী রকম রেখেছি। একটু পুরু করে ব্যাটারটা রেডি করতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 20 মিনিট। ততক্ষণে আমি চিনি শিরাটা রেডি করে নেব। চিনি শিরাটা রেডি করার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ জল, ওই কাপেরই 1 কাপ চিনি অ্যাড করে দেব। এবার ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে চিনিটাকে ভালো করে গলে যাওয়া অবধি অপেক্ষা করব। চিনিটাকে খুব ভালো মতো করে গলিয়ে নিয়েছি। এবার এই চিনি শিরাটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে 3 থেকে 4 মিনিট অবধি ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে। বেশ চটচটে একটা শিরা রেডি করতে হবে, যাতে এই শিরাটা নাড়াচাড়া করলে দুটো হাতে দিয়ে আমি নেড়ে দেখাচ্ছি, এই শিরাটা যাতে হাত দুটো থেকে ছেড়ে আসে, ঠিক সেই রকম করে শিরাটাকে রেডি করতে হবে। আর আমি এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। ঠিক এইভাবে দুটো হাত দিয়ে নাড়াচাড়া করে দেখবেন খুব সহজে ছেড়ে আসছে, তখনই বুঝবেন শিরাটা রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে একটু ঠান্ডা করে নেব শিরাটাকে। ততক্ষণে আমাদের ব্যাটারটা বেশ আর একটু ঘন হয়ে গিয়েছে। আপনারা অল্প পরিমাণ দুধ অ্যাড করে একটু পাতলা করতে পারেন, তবে এই ঘনটা ঠিকই আছে।
এবার এটাকে ভালো করে আবারও নাড়াচাড়া করার পর মালপোয়াগুলো ভাজার জন্য চুলায় কড়া বসিয়ে আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলটাকে খুব ভালো মতো করে হাই ফ্লেমে গরম করে নেব। তারপর একটু পরিমাণ ব্যাটার দিয়ে দেব। আমি একটা হাতা নিয়েছি, ওই হাতাতে এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। মালপোয়াটা ভেজে তুলে ডিরেক্ট চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে হালকা একটু গরম করে নেবেন, খুব গরম করার দরকার নেই। আবারও একটা ভেজে দেখাচ্ছি। এক হাতা ব্যাটার দিয়ে দিতে হবে। তারপর একটু কিছুক্ষণ পর এটাকে উল্টাতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু উল্টানো যাবে না। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তারপর এটাকে উঠিয়ে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। আর চিনি শিরার মধ্যে এটাকে রেখে দিতে হবে 3 থেকে 4 মিনিট পর্যন্ত। চিনির শিরাটা যেহেতু গরমই ছিল তাই আমি আর গরম করিনি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে এপিট ওপিট উল্টে পাল্টে 3-4 মিনিট এভাবে রাখতে হবে, যতক্ষণ অবধি মালপোয়াটা একটু নরম হয়ে আসছে। মালপোয়াটা যখনই দেখবেন একটু নরম হয়ে আসছে, শিরাটা খুব ভালো মতো করে ঢুকে গিয়েছে, নামিয়ে রেডি করে নেবেন। ব্যাস, চিনি শিরা থেকে নামিয়ে নিলে রেডি রথযাত্রা স্পেশাল মালপোয়া। ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদমই ভুলবেন না, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যায়। ধন্যবাদ।